আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা সকাল সকাল চলে এসেছি হাওরে। সকালে হাওরের দৃশ্যটা দেখতে কিন্তু অপূর্ব সুন্দর, দেখতে পাচ্ছেন কুয়াশা কুয়াশা হালকা। এই মুহূর্তে চলে এসেছি আমরা, এটাকে বলে গুণেশ হাওর। সো এখানে দেখতে পাচ্ছেন একজন জ্বালা ভাঙতেছে, আমাদের এখানে জ্বালাই বলে এটাকে, ধানের গাছ যেটাকে বলে। ওনার সাথে একটু কথাবার্তা বলি, কি বলে উনি, ওনাকে আপনারা অনেকে চিনেন। সো দেখা যাক উনি কি বলে। আচ্ছা ভাই, আপনি যে জ্বালাটা ভাঙতেছেন এটা কি ধানের?
ভাই 29 ভাই।
29।
জি ভাই।
ও, এই জ্বালাটা কয়দিন বয়স হয়েছে?
ভাই এক মাস
এক মাস। ও আচ্ছা, তা এখানে কতটুকু জ্বালা আছে?
আছে। এই জ্বালাটা দেখতে পাচ্ছেন, এটা মনে হয় 10-12 কাঠা জমি হবে, এরকম হবে ভাই।
এরকম। আচ্ছা ভাই, জ্বালাগুলো কি আপনি লাগাবেন?
না ভাই না, আমি জ্বালাগুলো কেটে দিচ্ছি, তারপরে অন্য লোককে
হুম। আচ্ছা আপনারা গাইস দেখেন জ্বালাগুলো কি আপনি তুলে, এই যে।
এই যে ভাই দেখতে পাচ্ছেন, এভাবে জ্বালাটা ধরে এভাবে মাটির নিচে একটু কেটে দেব, তারপরে ভাই জ্বালাটা কাটা হয়ে যাবে। তারপরে এটাকে এবার ধরে একটু বাড়ি দিয়ে দিব এইভাবে এইভাবে, তারপরে এবার ধরে একটু গুছাটা দিয়া গুছা বেঁধে দিব, তাহলেই আমাদের জ্বালা মুড়ানো হয়ে যাবে ভাই।
আচ্ছা ভাই, এটা এখানে লাগায় রাখেন। আচ্ছা ভাই, এই আপনাদের এই হাওরে মোট কত কাঠা মতো জমি আছে?
ভাই আমাদের হাওরে এই যে জল মোটর দেখতে পাচ্ছেন না, এই যে জল মোটরটা, এটার মাধ্যমে আমাদের এলাকার আর কি
হুম। ওখানে তো আরেকটা আছে, ওই যে দূরে একটা আরেকটা আছে,
পানি, ও এই দুইটা মোটরে পানি দেওয়া হয় প্রায় 1500 কাঠা ক্ষেত।
ওই যে হালকা হালকা দেখা যায়। 1500।
জি ভাই।
আচ্ছা গাইস, আপনারা এই যে উপরে দেখতে পাচ্ছেন, উপরে দিয়ে রাস্তা চলে গেছে, এটা নেত্রকোনা চলে গেছে। এই যে এই রাস্তাটা অনেক ভৌতিক একটা রাস্তা, এখানে অনেক প্রায় সময় ট্রাক অ্যাক্সিডেন্ট হয় আর মাল সামান অনেক ক্ষতি হয়। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, যে এই পর্যন্ত আর কি। ওই যে দূরে, আর দূরে গাছ আছে অনেকগুলো, মানে কৃষকরা ধান লাগে, তারপর এখানে বিশ্রাম নেই। আর এটা হচ্ছে আমাদের সেই মোটর যেটার দ্বারা জমি চাষ করা হয়। এদিকে একটা মরিচ ক্ষেত আছে,
পানি দেওয়া হয়।
আর এটা জ্বালা ক্ষেত। তো হাওরের ব্লগ বেশি বড় করার কোনো ব্যাপার নাই, বড় করলে ভিডিও আপলোড করা যায় না। সবাই লাইক করে দিবেন, ফলো করে দিবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করে না থাকলে, ফলো করে না থাকলে ফলো করবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, good bye.